কিতাবে আছে, একটা বাব অধ্যায় আছে ইমাম মাহাদির ব্যাপারে, ওইখানে স্পষ্ট হাদিস আছে, আমি নিজ চোখে পড়ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যেই উম্মতের সর্বশ্রেষ্ঠ শেষ খলিফা মাহাদি আসবে, সে আসবে আমার বড় নাতি হাসানের বংশধর থেকে। এই কথা এটা বলা যায়। কার বংশধর? হাসান, হাসানের বংশধর। তাইলে হাসান খেলাফত ছাড়ছে কখন? সেই আলীর পরে কত আগে? 1000 বছরের চাইতে বেশি। তাহলে সেই কখন উনি খেলাফত ছাড়লেন, আর আল্লাহ তাআলা এর বদলায় কত পরে উনার বংশে আল্লাহ তাআলা শ্রেষ্ঠতম সারা পৃথিবীর খলিফা উনার খানদান থেকে আল্লাহ পেশ করলেন। এটা আমরা কিতাবে এই জন্য পড়ছি যে বুজুর্গানে দ্বীন বলে, মুহাদ্দিসিন বলে, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের হক অপরকে দেয়, আল্লাহ তাআলা তাকে এর চাইতে উত্তম বদলা দিয়ে দেয়। আজকে তুমি শোনো, আজকে তুমি এক ফোঁটা চোখের পানি ফেলো, আজকে একটু বিবেক জাগাও, কমপক্ষে এতটুকু মনটারে বলো যে আসলেই ঠিক কইছে। কথা বলেন না, আসলেই আমার নামাজ পড়া দরকার। ভাইয়া, আমরা কও না, এই যে আমরা যারা এখানে বসছি, আসলে দরকার নি? ফজরের নামাজ পড়া দরকার নি? আমরা নেককার হওয়া দরকার নি? আমরা জান্নাতি হওয়া দরকার নি? আমরা জাহান্নাম থেকে বাঁচা দরকার কিনা? এদ্দুর কমপক্ষে বুঝলো। কলজাটারে পাথর বানায় লাইও না, এরম মনেও না দিদি কয়, হুজুররা কয়, না রে, হুজুরার এত কথা ধইরা চলন যাইত না, হুজুররা যত কয় অত না। আমার বাজান, আমি যত কই তত না। আমরা যা বলি তার যদি 100 ভাগের এক ভাগও জাহান্নামের আযাব হয়, তাইলেও তো তুমি সহ্য করতে পারতে না। বুঝেন নাই আপনি? 1 কোটি ভাগের এক ভাগও যদি হয়, আর অথচ আমরা যা কই তত না, আসলে এটাই ঠিক, আমরা যত কই অত না, বরং তার চাইতে কোটি গুণ বেশি। তুমি যেটারে কম মনে করছো, এটা কম না, আরো বেশি, বেশি, বেশি। জান্নাতের পূর্ণ বর্ণনা, জাহান্নামের পূর্ণ বর্ণনা কোনো মানুষের পক্ষে দেওয়া সম্ভব না। এটা আল্লাহ বলছে, হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলে, আমার জান্নাত এমন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। কেমনে কইব তাহলে? কেমনে বলুম আমি? শুধু কিছু বর্ণনা, শুধু কিছু আলোচনা তুলে ধরা। তাইলে যত কই তত না, কেন? তার বেশি, তার চাইতে কম না বেশি? ভাইয়া, বেশি, বেশি, অনেক বেশি, অনেক বেশি।